হজরত মুসাল্লা সেই অলৌকিক লাঠি যেটা ছেড়ে দিলে সাফ হয়ে যেত এবং ধরলে আবার লাঠিতে পরিণত হতো এই অলৌকিক ক্ষমতাটি হজরত সালাম কিভাবে পেয়েছিলেন তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন হজরত মুসাল্লাইসাল্লাম সুদীর্ঘ দশ বছর তার শ্বশুর হজরত সোহেব আল্লাহের নিকট থেকে বিদায় গ্রহণ করে কিছু জরুরি মালপত্র কিছু পশু ও বিবি সফুরাকে নিয়ে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন মাদায়েন থেকে কিছু দূর অগ্রসর হলে সন্ধ্যা নেমে আসে তখন তারা সেখানে তাবু ফেলে রাত্রি যাপনের ইচ্ছা করলেন বিবি সফুরা ছিলেন গর্ভবতী অতিমধ্যে তার প্রসব বেদনা শুরু হয়ে যায় হজরত মুসা এই অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন তদুপরি চতুর্দিকে ঝড় বৃষ্টি আরম্ভ হয় সকলের ধারণা ছিল অল্প সময়ের মধ্যে ঝড় শেষ হয়ে যাবে কিন্তু ঘটনা ঘটল তার বিপরীত ঝড় ক্রমশ বৃদ্ধি পেল ঠান্ডা বাতাসে সকলে কাঁপতে আরম্ভ করল কিন্তু সঙ্গে আগুন জ্বালানোর কোনো ব্যবস্থা ছিল না যাতে করে তারা এক ভয়াবহ সমস্যার সম্মুখীন হলো হজরত মুসা এখন তাঁবুর বা এসে চারিদিকে তাকিয়ে দেখছিলেন কোথাও আলো আছে কি না দূরে দেখলেন পাহাড়ের ওপর অনেকগুলো বাতি জ্বলছে তখন তিনি সেখান থেকে আগুন সংগ্রহের আশায় সেদিকে রওনা দিলেন সফুরাকে বললেন তোমরা একটু সময় অপেক্ষা করো আমি আগুন নিয়ে ফিরছি হজরত মুসাল্লা আলো দেখে সেদিকে হাঁটতে লাগলেন অনেক দূর গেলেন তবুও পাহাড়ের কাছে পৌঁছাতে পারলেন না মনে হলো যেন পাহাড়টি ক্রমে দূরে সরে যাচ্ছে তবুও তিনি প্রাণপণে ছুটতে লাগলেন দীর্ঘ সময় পরে তিনি পাহাড়ে উঠলেন তিনি সেখানে দেখতে পেলেন এক প্রকার গাছের শাখা প্রশাখায় আগুন জ্বলছে তখন তিনি শুকনো ডাল হাতে নিয়ে স্পর্শ করলেন যাতে ডালটিতে আগুন ধরে কিন্তু বহুবার চেষ্টা করেও তিনি আগুন জ্বালাতে পারলেন না তখন তিনি খুব হতাশ হয়ে পড়লেন এমন সময় আল্লাহ তালা বললেন হে মোসা আপনি এখন তোয়া উপত্যকায় বসেছেন আপনি আপনার পায়ের জুতা খুলে নিন আমি আপনার সাথে কথা বলতে চাই আপনি গাছের শাখা প্রশাখায় যে আলো দেখতে পাচ্ছেন সেটি আগুন নয় সেটি আমার নূরের উজ্জ্বলতা মাত্র আমি আপনাকে আমার নবী হিসাবে পছন্দ করি অতএব আপনি পাঠ করুন লা ইলাহা ইহ মুসা কালিমুল্লা অতপর আপনি সর্বদা আমার কথা স্মরণ করুন এবং নিয়মিত সালাদ আদায় করুন সমগ্র পৃথিবীর মানুষকে এই কালিমার দাওয়াত দিন পৃথিবীতে আল্লাহর আইন প্রতিষ্ঠা লক্ষ্যে যেহাদ করুন হজরত মুসাল্লাহ্লামের হাতে ছিল একটি লাঠি আল্লাহতালা হজরত মুসাকে প্রশ্ন করলেন মুসা আপনার ডান হাতে ওটা কি হজরত মুসা জবাব দিলেন ওটা আমার লাঠি ওটার উপর আমি ঠেস দিয়ে বিশ্রাম করি ওটা দ্বারা আমি মেশের জন্য পাতা পারি এছাড়া আমি এটা দিয়ে আরও অনেক কাজ করি আল্লাহতালা নির্দেশ দিলেন আপনার লাঠিটা মাটিতে ফেলে দিন হজরত মুসাল্লা লাঠিটা মাটিতে ফেলে দিলেন অমনি সেটা একটি বিরাট অজগরের রূপ ধারণ করে হজরত মুসাল্লা এই দৃশ্য দেখে ভয় পেলেন তখন আল্লাহ তাল্লা বলেন মুসা আপনি সাপটি ধরুন ভয় পাবেন না ওটা পূর্বের অবস্থায় ফিরে আসবে যখন হজরত মুসাল্লা ওটাকে ধরলেন তখন সেটা লাঠিতে পরিণত হল পরবর্তী পর্যায়ে তালা হজরত মুসাল্লাকে বললেন আপনি আপনার হাত বগলের ভেতরে ঢুকান এবং একটু সময় পরে বের করুন দেখবেন সে হাত অতি উজ্জ্বল হজরত মুসাল্লা আল্লাহর আদেশে বগলের ভেতর হাত গুজে বের করলেন তখন দেখা গেল হাতখানি সূর্যের ন্যায় অধিক উজ্জ্বল বর্ণ ধারণ করেছে যাতে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আলোকিত হয়ে উঠেছে